আমাদের এই বসা যদি আল্লাহর জন্য হয়, তাহলে এই বসা, এই আশা, এই কথা বলা, এই কথা শ্রবণ করা ইনশাআল্লাহ আমাদেরকে জান্নাতে পৌঁছাবে, যদি আল্লাহর জন্য হয়। অনেক শক্তি আল্লাহর জন্য হওয়াতে, এত শক্তি, এত শক্তি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো ভাই, ঐতিহ্যবাহী আশরাফুল উলুম মাদ্রাসার দুই দিন ব্যাপী সালানা জলসার আজকে প্রথম দিন, বড় ভালো লাগার দিন। অনেক ওলামা ইকরামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল না? আমরা অনেক ওলামা ইকরামের চেহারা দেখার সুযোগ পেলাম না? বড় বড় আলেম ওলামা, আমার খুব ভালো লেগেছে। আজ থেকে অনেক দিন আগে রংপুরে প্রচন্ড শীত ছিল তখন, দিনের বেলা জোহরের নামাজের পর সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওনার প্রোগ্রামের সঙ্গে আমি ছিলাম। তো উনি বলতেছিলেন যে আহলুল্লাহদের সামনে বসলে কোনো কথা বোঝানো দরকার হয় না। কোন আহলুল্লাহ, আহলে দিল, কোন দিলওয়ালার সামনে যখন কেউ বসে তখন দিলে দিলে লেনদেন শুরু হয়ে যায়, কথা না বললেও চলে। আহলে দিল বাশদ কে হকরা দিল দিহা, দিলওয়ালা আমরা হইতে চাই কে কে? সবাই না? মাশাআল্লাহ। বলে কেমনে হব? বলে কেমনে হব? আমি যদি হইতে চাই আমার দ্বারা সম্ভব, আমি হইতে চাইলে আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা এত সম্ভব, এত সম্ভব। বলে মালিক বলেন, তুই তোর দিলটা আমাকে দিয়ে দে, তোর দিলে আমি থাকতে চাই, তোর দিল আমার জন্য, কান তোর জন্য, চোখ তোর জন্য, নাক তোর জন্য, মাথা তোর জন্য, চুল তোর জন্য, হাত তোর জন্য, পা তোর জন্য, কিন্তু তোর দিলটা আমার জন্য।
ওই দিল, ওই দিল আমার, ওই দিল আমার, ওই দিলে একটা পর্দা আছে, পর্দাটাকে যদি কেউ স্বচ্ছ করতে পারে, পর্দাটাকে যদি কেউ পরিচ্ছন্ন করতে পারে, ওই দিলের পর্দা দিয়ে মালিককে দেখা যায়। ওই দিলের পর্দা দিয়ে জান্নাত দেখা যায়, বলুন না সুবহানাল্লাহ। ওই দিলের পর্দা দিয়ে জাহান্নাম দেখা যায়, ওই দিলের পর্দা দিয়ে সিরাত দেখা যায়, ওই দিলের পর্দা দিয়ে সব দেখা যায়। তো ভাই, চৈত্র মাসে বৃষ্টি হয়েছে আর কৃষকরা হাল বওয়ার জন্য মাঠে গেছে। অল্প অল্প নরম হয়েছে জমি, গরুতে পাড়া দিছে, একটুখানি গর্ত হয়েছে, দেখছেন না আপনারা? চোয়ায় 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 ওই গর্তের ভিতরে বৃষ্টির পানি ঢুকছে। সকালবেলা আপনি যাবেন, ওই স্বচ্ছ পানির দিকে তাকায় দেখবেন গর্তটার ভিতরে সূর্যটা দেখা যায়, যায় কি যায় না? আল্লাহ। মন গঞ্জম মন গঞ্জম দর জমিন আসমান, মন গঞ্জম দর জমিন আসমান, লেকে গঞ্জম দর কুলুবে মুমিনা। আমার মালিক, আমার মালিক কেমন মালিকের মালিক, সাত আসমান তাকে ধারণ করতে সক্ষম না, সাত জমিন তাকে ধারণ করতে সক্ষম না, কিন্তু মুমিনের অন্তর তাকে ধারণ করতে সক্ষম। আমার মালিকটা এমন, আমার আপনার অন্তরটা এমন। মুমিন, মুমিনের কাছে সর্বাধিক প্রিয়, সবচেয়ে ভালোবাসা, সবচেয়ে ভালোবাসা, আহারে সবচেয়ে ভালোবাসা, সবচেয়ে আদরে, সবচেয়ে সোহাগে, সবচেয়ে বড়ত্বে, সবচেয়ে মহত্বে কে? কে? চিৎকার করে বলুন কে?
এর চেয়ে ভালো, এর চেয়ে মহৎ, এর চেয়ে প্রিয় আর কে, আর কে? আরে মুমিন যদি মুমিন হয়, মুমিন তো এমন হয় বলে যদি আমি তোমাকে পাইতাম, আমি তোমাকে সুন্দর সুন্দর খানার ব্যবস্থা করতাম, তোমাকে পাইলে আমি গোসল করাই দিতাম, তোমাকে পাইলে আমি সুন্দরভাবে খাওয়াইতাম, তোমাকে পাইলে আমি আদর করে করে শোয়াইয়া দিতাম। আল্লাহ আল্লাহ, যখন মুমিন সত্যিকারের মুমিন হইয়া যায়, মুমিনের অন্তরে আর কোনো স্বপ্ন বাকি থাকে না আল্লাহ ছাড়া। ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। কে? আরো জোরে চিৎকার করে বলুন কে? মুমিনের কাছে আল্লাহর চেয়ে অধিক প্রিয় আর কেউ হইতে পারে না। এমন মুমিনটা যখন কেউ হয়ে যায়, রাজি আছি কে? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? এরকম মুমিন হওয়ার জন্য রাজি আছি না? আচ্ছা, সবাই তো রাজি আছি, কিন্তু অন্তরের মহব্বত বাইরের কাজ। আরে কথা বলেন না, অন্তরে মোহাম্মদ মহব্বত বাইরের, অন্তরে মোহাব্বত ট্রাম্পের, অন্তরে মোহাব্বত অমকের, অন্তরে মোহাব্বত তমকের, অন্তরে মোহাব্বত দলের, অন্তরে মোহাব্বত ব্যবসার, অন্তরে মোহাব্বত জমিনে। ঠিক কি ঠিক না? মুমিন যে হবে তার কাছে আল্লাহর চাইতে অধিক প্রিয় আর কেউ হইতে পারে না। রাজি আছি তো? বুঝে শুনে রাজি আছি? হ্যাঁ, বুঝে শুনে রাজি আছি তো? আল্লাহর মহাব্বতে কোন দল যদি আঘাত করে তাকে প্রাধান্য দেব, বলবেন না? আল্লাহর মহাব্বতে দলে বাধা দেয়, আল্লাহর মহাব্বতে কোন ব্যক্তি বাধা দেয়, আল্লাহর মহাব্বতে কোন সম্পদে বাধা দেয়, আল্লাহর মহাব্বতে কোন কিছু বাধা দেয়, আমি প্রাধান্য দেব কাকে? কাকে?
আল্লাহকে, আল্লাহকে।
কাকে? মনে রাখেন কথাটা। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
কাকে ভালোবাসি?
আল্লাহকে।
কাকে ভালোবাসি? মান আহাব্বা শাইআন আকসারা যিকরা, কেউ যদি কাউকে বেশি ভালোবাসে, তার আলোচনা বেশি করে, তার জিকির বেশি করে, তার স্মরণ বেশি করে। আল্লাহকে স্মরণ করার জন্য আমরা কে কে রাজি আছি? সবাই রাজি আছি? আচ্ছা চলুন কয়েকবার আল্লাহ আল্লাহ বলি, বলুন আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরো জোরে,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আরো জোরে, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মোহাব্বতের সঙ্গে জোরে জোরে জিকির করি, সবাই জিকির করি আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আর আপনি এখানে আল্লাহ আল্লাহ করতেছি। আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়োজিত ফেরেশতাদের এক জামাত সারা পৃথিবী ব্যাপী তারা ঘুরতে থাকে, কোন জায়গায় কোন মজলিসে আল্লাহ আল্লাহর জিকির হয়।